শিখে গেছে। শফিক দেখো তোমরা? হ্যাঁ বলি হ্যাঁ, বলে শফিক দেখলে তো এইসব না, হাত তোলো দেন কে কে শফিক দেখো? হ্যাঁ একটু বেশি করে দেখবা, ঠিক আছে? ওই শফিক যে কি বাস পড়িয়েছে বুঝতে পারেনি? একটু একটু বাচ্চা কাচ্চা ওতে কে কার মেয়েকে নিয়ে কে কার বউকে নিয়ে কীভাবে পালাতে হয় শফিক দেখলে শেখা যায়, বুঝতে পারেননি? হ্যাঁ ও খবরদার দেখবে না, সে মাল তো জেলে গিয়ে বসে রয়েছে, সে এখন জেলে গিয়ে বসে রয়েছে, বুঝতে পারছো তো কি যন্ত্র সে? আর ওই দেখলে তোমরা ওই রকম শিখে যাবা, খবরদার দেখবা না, ঠিক আছে? ভালো ছেলে হয়ে যাও। তো হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম, তো তিনি তানার চারজন স্ত্রী ছিল। কজন বললাম শোনা? চারজন স্ত্রী। এই স্ত্রী মানে কি জানো? স্ত্রী মানে কি? স্ত্রী মানে হ্যাঁ, এ বলে স্ত্রী মানে বউ, এরা ঠিক শিখে গেছে। শফিক দেখো তোমরা? হ্যাঁ বলি হ্যাঁ, বলে শফিক দেখলে তো এইসব না, হাত তোলো দেন কে কে শফিক দেখো? হ্যাঁ একটু বেশি করে দেখবা, ঠিক আছে? ওই শফিক যে কি বাস পড়িয়েছে বুঝতে পারেনি? একটু একটু বাচ্চা কাচ্চা ওতে কে কার মেয়েকে নিয়ে কে কার বউকে নিয়ে কীভাবে পালাতে হয় শফিক দেখলে শেখা যায়, বুঝতে পারেননি? হ্যাঁ ও খবরদার দেখবে না, সে মাল তো জেলে গিয়ে বসে রয়েছে, সে এখন জেলে গিয়ে বসে রয়েছে, বুঝতে পারছো তো কি যন্ত্র সে? আর ওই দেখলে তোমরা ওই রকম শিখে যাবা, খবরদার দেখবা না, ঠিক আছে? ভালো ছেলে হয়ে যাও। তো যাই হোক, আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, মন দিয়ে শুনবেন, স্বামী স্ত্রী। আইয়ুব নবীর চারজন স্ত্রী আইয়ুব নবীকে কতটা ভালোবাসে, আর আমাদের বাপেরাও শখ করে নাম রেখেছে ছেলের নাম আইয়ুব আর বিবির নাম রহিমা। তো আমাদের আইয়ুব, আমাদের আইয়ুব আর আমাদের রহিমা রাত দিন মানে ঝগড়া হচ্ছে, বুঝতে পারেননি? রাত দিন স্বামীর মাথা চিবিয়ে খাচ্ছে, বুঝতে পারেননি? তো যাই হোক, আমাদের আইয়ুব নবী, আইয়ুব নবীর স্বামী মানে ভালোবাসা ছিল কেমন স্বামী স্ত্রীর, আর আমাদের স্বামী স্ত্রীর কেমন ভালোবাসা, মন দিয়ে শুনুন। আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা এরকম, আমাদের স্বামী স্ত্রী যদি হয়ে যায় ভুল, খাটের মাঝখানে চলে আসে একখানা ক্যাপসুল, বুঝতে পারেননি? শ্বশুর বাড়ির থেকে লম্বা লম্বা দেয় কি ভাই? হ্যাঁ শ্বশুর বাড়ির থেকে লম্বা লম্বা, এমন মনে হয় দুবার জন্যই ঠিক করেছে মনে হয়। হ্যাঁ শ্বশুর বাড়ির থেকে লম্বা লম্বা কোল বালিশ দেয়, এই মাঝখানে দিয়ে দেবে, তিন চার দিন স্বামী স্ত্রীর সাথে কথা হয় না। হ্যাঁ আর আর কাজ করছে, থালা বাটি মাজছে, আর ওই উঠান টুটান ঝাড়ু ঝাড়ু দিচ্ছে, আর সেই সময় বিন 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 করে গালাগালিতে বলে ওলা উঠো মরেও না, এত লোক মরতেছে, আমার কে ওলা উঠোটা নেয় না কেন, বুঝতে পারেননি? এইরকম করে গালাগালি করে। ও বাপ, এই স্বামী তোমার জান্নাত, আবার স্বামী তোমার জন্য জাহান্নাম। বলছে দেখুন, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। আইয়ুব নবী ছিলেন বাদশা এবং আইয়ুব নবী ছিলেন চারজনা চারজন স্ত্রী ছিল। তার ভিতরে একজনের নাম ছিল আম্মাজান রহিমা। ও মা, ও খালা, ও বুবু, ও দাদি, আপনারা একটু ভালো করে শোনেন। আপনারা তো স্বামীর মালা তিন টাইম চিবিয়ে খান স্বামীর মাথা, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে শোবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে স্বামীর মাথা খেয়ে শোন, নইলে তো ঘুম ভালো হয় না, বুঝতে পারেননি? একটু ভালো করে শোনেন স্বামীকে কেমন সেবা করেছিল। আইয়ুব নবী ছিল বাদশা, কেমন বাদশা ছিল এবং কি করতেন বলছে দেখুন। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারজন বিবি। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারজন বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করল শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রবানা, করল শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রবানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ওরে ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল। তো চারজন স্ত্রী যখন ছিল খুব সুখে শান্তিতে সংসার ধর্ম হচ্ছে, আর আইয়ুব নবী দিন প্রচার করছেন। আল্লাহ পাক পরীক্ষা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক যখন পরীক্ষা শুরু করে দিয়েছে, আল্লাহ পাক যখন পরীক্ষা শুরু করে দিয়েছে, ওই সময় আইয়ুব নবীর উট, দুম্বা, গরু, ছাগল, বিল্ডিং, বালাখানা সব মাটির সঙ্গে মিশে গেল। দুবেলা দুমুঠো খাবে, আইয়ুব নবীর ঘরে খাবার নেই। এই পৃথিবীর জমিনে সব থেকে একজন, সারা পৃথিবীর ভিতরে এক একটা মহিলা স্বামীর স্বামী ভক্ত মহিলা ছিল, ওই মহিলাটার নাম ছিল আম্মাজান রহিমা। ওর ওনার উপরে আর কোনো মহিলা জন্মগ্রহণ করেনি স্বামীর সেবায়। তো আইয়ুব নবীর যখন সব শেষ হয়ে গেল, আর কিছু নেই দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, তখন চারজন বিবির ভিতরে দুটো ভাগ হয়ে গেল। তিনজন বিবি, নবীদের জমানা থেকে এই এই ঘটনা ঘটতেছে, বুঝতে পারেননি? তিনজন বিবি একদিকে, আম্মাজান রহিমা একদিকে, দুটো দল হয়ে গেল। তিনজন বিবি যুক্তি করতেছে, কি যুক্তি? বলে এই বু, বলে কি এ বু, বলে খাবে কি, আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেছে। বলে তুই খাবি কি? বলে চল বাপের বাড়ি পালাই। বুঝতে পারেননি? হ্যাঁ, তো আমাদের একটু খাওয়া দাওয়া ঢিলা হলি, আমরা তখন বিয়ে করার সময় অনেক অনেক সময় বিয়ে করার সময় বলি আমি বিরাট বড় বক্তা, আমার বিরাট ব্যবসা আছে, আমার এই আছে সেই আছে বলে বিয়ে শাদী করে এনে বাড়িয়ে দেখে ঠিক মতন খাওয়া দিতে পারে না, শাড়ি দেয় তা কাটা শাড়ি। হ্যাঁ ও বাপ, আমার কাছ থেকে কুড়ি টাকা ধার করলে কোন টোটোওয়ালার সাথে পালিয়ে যাবে, ও বেটি আর ভিটেই পা দেবে না, বুঝতে পারেননি? তো আইয়ুব নবী তিনজন স্ত্রী বলছে আমরা পালিয়ে যাই চলো, বলছে দেখুন। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়? কে বলছে? আইয়ুব নবীর তিনজন স্ত্রী বলছে, চিন্তায় পড়ে আইয়ুব নবী, চিন্তায় পড়ে আইয়ুব নবী, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়? কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা, ওর চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। আইয়ুব নবীর গায়ে যখন, মন দিয়ে শুনুন, এই বু তোরা একটু ভালো করে শোন, আইয়ুব নবীর গায়ে যখন কুষ্ঠ রোগ হলো, কুষ্ঠ শরীর পচে যাচ্ছে, ওই সময় আর ঘরে যখন কিছু নেই, ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গেল, তিনজন বিবি তারা যুক্তি করে তারা বাপের বাড়ি চলে গেল। রয়েছে কে? শুধুমাত্র আম্মাজান রহিমা একা রয়েছে। এবারে আইয়ুব নবীকে আল্লাহ আরো কঠিন পরীক্ষা নিচ্ছে, শরীরকে আল্লাহ পচিয়ে দিয়েছে, দুর্গন্ধ বার হচ্ছে। গ্রামবাসীরা আইয়ুব নবীর কাছে এসে বলছে, আইয়ুব নবী তুমি হতে পারো নবী, কিন্তু তোমার গায়ের দুর্গন্ধ আমরা সহ্য করতে পারছি না, গ্রাম ছেড়ে তুমি বেরিয়ে যাও। আহারে, আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা সেই সময় কি করছে? আইয়ুব নবীর হাতটা ধরে বলছে, তোমাকে নিয়ে চলো গভীর জঙ্গলে চলে যাব। বলছে দেখুন, শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা, ওর স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। আহ, কেমন স্বামী, কেমন স্বামী ছিলেন আর তার কেমন স্ত্রী ছিলেন। তিনজন বিবিতে চলে গেল। এবার আইয়ুব নবীর এই স্ত্রী আম্মাজান রহিমা বলছে, একটু মন দিয়ে আমার দিকে কানটা দিয়ে ভালো করে শুনুন, বুঝুন, আমার মায়েদেরকে বলছি আপনারা একটু মন দিয়ে শুনুন। তো আম্মাজান রহিমা স্বামীর কাছে গিয়ে বলছে, স্বামী গো, তোমার তো শরীরের এই কন্ডিশন, গ্রামবাসীরা তোমাকে তাড়িয়ে দিল, চলো তোমাকে নিয়ে আমি গভীর জঙ্গলের ভিতরে চলে যাব, যেখানে আমাদেরকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আহারে, আম্মা জান রহিমা স্বামীর হাতটা ধরে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে চলে গেল। এমন জঙ্গলের ভিতরে গেল যেখানে কোনো মানুষজন নাই। সেইখানে আম্মা জান রহিমা স্বামীকে মানে আইয়ুব নবীকে নিয়ে চলে গেল। কিন্তু আমাদের শরীর যদি পচে যায়, আমাদের গায়ে যদি করোনা হয়ে যায়, আমাদের যদি করোনা হয়ে যায় কিংবা ছোঁয়াচে রোগ হয়, আর গ্রামবাসীরা যদি বলে সিরাজুল ইসলাম, আব্দুল মান্নান, আবু সাইদ তোদেরকে গ্রামে থাকতে দেওয়া যাবে না, তোরা চলে যা, গ্রাম ছেড়ে চলে যা, কারণ তোদের রোগ আমাদের গ্রামে ছড়িয়ে গেলে আমরাও বিপদে পড়ে যাবো। আচ্ছা বলেন দিনি, আমাদের বউগুলো কি আমাদের বলবে যে স্বামী গো তোমার যখন গ্রাম তাড়িয়ে দিচ্ছে চলো তোমার নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায়, বলবে বাপ? একটা বউও বলবে? বলবে আমার দেখ ফিরে টান টান হয়ে দাঁড়া, বুকে জোড়া লাথি মারতিস, ওখান পড়ে মর, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। বুঝতে পারেননি? হ্যাঁ, দেখবেন আমার যখন হসপিটালে ভর্তি করেছে, এখন ডাক্তার চেক করে বলছে সিরাজুলের দুটো কিডনি খারাপ হয়ে গেছে। বাড়িতে ফোন করেছে, তাড়াতাড়ি করে ফোনটা নিয়ে বাপের বাড়ি বলে, ও আব্বা, বলে মা কাঁদিস কেন, কি হয়েছে? বলে ও মাল আর বেশি দিন বাঁচবে না, তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো। বুঝতে পারেননি? হ্যাঁ, তো আমাদের বউগুলো হচ্ছে এই রকম সেবা করে, বুঝতে পারেননি? বলছে দেখুন শেষ কথায়, পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আহ, কেমন ভালোবাসা ছিল আইয়ুব নবীর। এবারে আল্লাহ পাক আরো কঠিন পরীক্ষা নিচ্ছে, ঠোঁটে, জিভে আর গালের ভিতরে পোকা দিয়েছে। আইয়ুব নবী খেতেও পাচ্ছে না, কথাও বলতে পারছে না, কি যন্ত্রণায় ছটফট করছে। ওই সময় আম্মাজান রহিমা হাত দিয়ে যখন ঠোঁটের জিভের পোকাগুলো ফেলতে যাবে, ওই সময় মানে আইয়ুব নবী বলছে, রহিমা রে, আমার ঠোঁটে হাত দিও না, কারণ এ যন্ত্রণা, এ জ্বালা আমি সহ্য করতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমার ঠোঁটে হাত দিও না। আম্মাজান রহিমা চিন্তা করছে যে আমার স্বামীর ঠোঁটের যদি পোকাগুলো না তুলে ফেলি, জিভের পোকাগুলো যদি না তুলে ফেলি, আরও অসুস্থ হয়ে যাবে। সেই জন্য আম্মাজান রহিমা কি করছে, নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। জোর হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, আর আমার যদি ঠোঁটে পোকা হয়, ক্যান্সার হয়ে যায়, আর আমার বউটার যদি ডাকি হলে, এই সকিনা তোর তো আমি ভালোবাসা করে বে করেছি, তো দুদিন পরে আমি মরে যাবানি, তো যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছিস তুই একটু খা দিন। ও বাপ খাবে বলে মনে হয়? হ্যাঁ, ওই গেলাস তুলে আমার থমনাই মেরে দাঁত সব ফেলে দেবে না? হ্যাঁ, বলে তুই মরতিস মর, আমার লে মরিস কেন, আমার এখন আজ তো কাল পড়ে রয়েছে, তুই মরলি আমি একটা বিয়ে করতে পারি। আমাদের তবে এই এলাকার মায়েরা খুব ভালো, স্বামী যে থালায় খেয়ে বাদ দেয় ওই থালায় ভাত খায়, এরা খুব ভালো। আমাদের ওদিকে খায় না, এত বিড়ি খায়, বুঝতে পারিনি খাবে কি। বলছে দেখুন, পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আইয়ুব নবী বলে বিবি সবাই কেন ছেড়ে, তুমি কেন আমায় আছো এখনো পড়ে, স্বামীর সেবায় মিলিবে খোদা জান্নাত নসিবে। ও আমার মায়েরা একটু ভালো করে শুনুন, স্বামীর পায়ের তলে তোমাদের জান্নাত, স্বামীর সেবায় মিলিবে খোদার জান্নাত নসিবে। কে বলছে? আমাদের রহিমা বলছে, স্বামীর সেবায় মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। বলছে সবাই তো চলে গেল, তো তুমিও চলে যাও, তিনজন বিবি তো চলে গেল, তুমি কেন এখনো কষ্ট পাচ্ছ? ওই সময় আম্মাজান রহিমা বলছে সবাই গেছে গেছে, কিন্তু আমি জানি আপনার পায়ের তলায় আমার আল্লাহ আমার জান্নাত গোপন করে রেখেছে, তাই আপনাকে আমার জীবন থাকতে আপনার কাছ থেকে যাব না, আর আপনার সেবা করে যাব, আপনার সেবা করে আমি আল্লাহর জান্নাত নিতে চাই। তাই ওই অসুস্থ আইয়ুব নবীকে আঠেরো বছর ধরে জঙ্গলের ভিতরে আম্মাজান রহিমা সেবা করেছে, নিজের নিজের স্বামীর জন্য নিজের মাথার চুলটাকেও বিক্রি করেছিল এবং তার জন্য চোর বদনাম নিতে ঘাড়ে নিতে হয়েছিল তাকে, তবুও তিনি স্বামীর সেবার থেকে দূরে যায়নি। আর আমরা যদি কোনো রাগারাগি হয়ে যায়, আমার বউকে যদি একটা চড় মারি শুধু ব্যাগ গুছোই, বলে হ্যাঁ রাসো কি না ব্যাগ গুছোস কেন? বলে তোর ভাত খাবো না, বলে ভাত না খাস মুড়ি খা, বলে তাও খাবো না, তোর সংসার বাস পড়ুক। বুঝতে পারেননি? একটা একটা সংসারের জন্য একটা ছেলে একটা পুরুষ কত খাটাখাটনি করে দুটো পয়সা নিয়ে আসে একটু অন্ন তুলে দেওয়ার জন্য, আর যেই একটু ঝগড়া বলে তুই কি দিস, তুই কি দিস, বুঝতে পারেননি?
যত দোষ নন্দ ঘোষ।
না ও মা, এদিকের মায়েরা ভালো, তোমরা বসিরহাটের দিকের কথা বলছি নাকি কাছি বলে না?
হ্যাঁ, মার খাবার ভয়তে।
ও ভাই বলে তো যে এই কথা, যেই সারা জীবন একটা ছেলে একটা সংসারের জন্য তার অনেক অনেক সময় দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু সেই ছেলেটা যখন বাড়ি আসে আর যেই একটু ঝগড়া বলে তুই কি দিস, আমি ঝাল এসে আমার বাপের বাড়িতে নিয়ে আসি, একটা যদি শাড়ি নিয়ে আসে পাঁচটা শাড়ির নাম করবে, বুঝতে পারেননি? হ্যাঁ, তো যাই হোক একটু জোরে তকবির দাও, না রে তকবীর। মেয়েদের একটা রোগ আছে, আমি আপনাদের বলে যাই, মেয়েদের এই রোগটা, ওদের ওদের বাপের বাড়ির গুণগান করবা বিরাট ভালো, বলো বিরাট ভালো, আর ওদের রাগানোর জন্য যেই বলবে যে আমার মা এরকম, তোমার মা ভালো, তুমি বাড়ি থাকো না তো কি বসবা, হ্যাঁ তোমার বোন ভালো, কি যন্ত্র তুমি চেনো ওদের।
বুঝতে পারেননি? যতদিন বিয়ে করিনি ততদিন আমার মা আমার কাছে সোনার দলা ছিল, যেই বিয়ে করেছি সেই আমার মা আমার কাছে কয়লার দলা, আমার শাশুড়ি আমার কাছে হীরের টুকরা। বুঝতে পারেননি? তো যাই হোক, যারা বিয়ে করেছে তারাই জানে।
তা কি শ্বশুর বাড়ি গেলি তোমার বলে সিরাজুল বাবা ওঠো, চারটে করে পয়টা চারটে করে ডিম খেয়ে দাও।
হ্যাঁ,
আর তোমার মা হলে কি বলে, এই সিরাজুল ওঠ পান্তা খাইলে,
কেন বলে তিনি বলে জানো এটা? আচ্ছা বলেন তিনি কেন বলে? শাশুড়ি কেন বলে সিরাজুল বাবা ওটো তোমার জন্য ডিম সদ্য থালা থালা পরোটা করেছি, মুরগির রান রেখে দিয়েছি, খেয়ে নাও, কেন বলে বলেন তিনি? ওই শাশুড়ির গ্যাস সিলিন্ডার আমার বাড়ি, শাশুড়ির গ্যাস সিলিন্ডার আমার বাড়ি, দুটো চড় মেরে দেখো ডিম সিদ্ধ, ঘোড়া ডিম সিদ্ধ করে দেবে, বুঝতেই পারবে।
দুটো চনমালি ধরে যাবে, গ্যাস সিলিন্ডার ধরে যাবে।
হ্যাঁ, তা যাই হোক, একটু জোরে তকবির দাও না রে তকবীর।